একটি নতুন গবেষণা অনুসারে ত্রিপুরার একটি ঐতিহ্যবাহী খাবার যা বাঁশ কুড়ুলের গাঁজানোর নির্যাস শারীরিক স্থূলতা কমাতে ব্যাপক কার্যকর বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। বাঁশ কুড়ুলের গাঁজানো এই নির্যাস মেলি অ্যামিলি নামে পরিচিত, বিশেষ করে উপজাতি সম্প্রদায়ের মধ্যে। গবেষণায় বলা হয়েছে যে এটি মানবদেহে লিপিড জমা কমায় এবং ফ্যাটি অ্যাসিড বিটা অক্সিডেশন বাড়িয়ে দেয়। ফার্মেন্টেশন বা গাঁজানোর কৌশলগুলি মানব সভ্যতার মতোই পুরনো। প্রধানত খাদ্য সংরক্ষণ, পুষ্টির গুণমান উন্নত করতে এবং স্বাদ এবং গন্ধ বাড়াতে ব্যবহৃত হয় এই পদ্ধতি বলে গবেষণায় জানিয়েছে বিজ্ঞানীরা। বাঁশকুড়ুল গাঁজানোর এই নির্যাসের গুণমানের স্বীকৃতি দিয়েছেন Institute of Advanced Study in Science and Technology এবং ডিপার্টমেন্ট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিজ্ঞানীরা। ইনভিট্রো সেল কালচারাল স্টাডির উপর ভিত্তি করে করা গবেষণায় মানবদেহে অন্তঃকোষীয় লিপিড জমা কমাতে পারে মেলি এমিলি বলে জানিয়েছে বিজ্ঞানীরা। গাঁজন করা বাঁশের নির্যাস সাদা এডিপোসাইটগুলিতে শক্তি ব্যয় বাড়িয়ে স্থূলতা বিরোধী প্রভাবগুলির প্রতিশ্রুতি দেয় বলে জানিয়েছে বিজ্ঞানীরা। সম্প্রতি ফুড ফ্রন্টিয়ার্স নামক জার্নালে প্রকাশিত হয়েছে এই গবেষণাটি। Bureau report, News Now.